Gopalganj সদর উপজেলার বৈরাগীটোল গ্রামে Savanna Eco Resort and Natural Park. প্রায় এক হাজার চারশো বিঘা জমির ওপর নির্মিত এই রিসোর্টের বিভিন্ন জায়গায় মাটি ভরাট করে বানানো হয়েছে কৃত্রিম পাহাড়। সাগরে কৃত্রিম ঢেউ খেলানো সুইমিং পুল রয়েছে এখানে। আছে হাজারেরও বেশি ভিয়েতনামি নারকেল গাছ সহ বিভিন্ন ধরনের ফলের গাছ। রয়েছে বিশাল আকৃতির কনসার্ট হল। এছাড়াও বেশ কয়েকটি পুকুর ও দৃষ্টিনন্দন ঘাট, কৃত্রিম ঝর্ণা ও বিলাসবহুল ডুপ্লেক্স কটেজ রয়েছে। দুই হাজার পনেরো থেকে দুই হাজার বিশ সাল পর্যন্ত র্যাব মহাপরিচালক এবং দুই হাজার বিশ থেকে দুই হাজার বাইশ সাল পর্যন্ত পুলিশের মহাপরিদর্শক হিসেবে থাকাকালীন বেনজীর আহমেদ গড়ে তোলেন এই ইকো রিসোর্ট। অভিযোগ উঠেছে, পার্ক নির্মাণ করতে বেনজির ওই এলাকার বহু হিন্দু সম্প্রদায়ের জমি ভয় দেখিয়ে জোর করে নেন। অনেকে জমি বিক্রি না করায় কৌশলে বালু ভরাট করে তা দখলে নেন। বিক্রি করতে না চাওয়ায় ভয়ভীতি ও হুমকি দেওয়ায় পরিবার পরিজন নিয়ে অনেকে দেশ ছেড়েছেন বলে জানিয়েছেন ভুক্তভোগীরা।
ও ইন্ডিয়া যায় ফোন দিছে, আমরা চলে এসেছি দাদা, তুই ওখানে টিকতে পারবি না, তুইও ওখান চলে আয়। এখন ওই জমি ওদের ওরে ভিতরে ডাকিয়ে নিয়ে কি মানে অস্ত্র দেখাইছে না কি।
সে পুরো দখলে পুরো বেড়া দিয়ে আটকাইয়া আমাদের বাড়ি সংলগ্ন, বাড়ির থেকে বেরোতে গেলেও ওই বেড়াই বা দিয়ে বেরোতে হয়।
অন্যায়ভাবে লিখে নেওয়া জমি ফেরতের পাশাপাশি এই ঘটনায় জড়িতদের বিচারের দাবি করেছেন ভুক্তভোগীরা।
জোর খাটাইয়া আজকে সে বিল্ডিং করছে, আমি বেদখলে পাঁচ সাত বছর।
কোনো তোয়াক্কা না করে ওইখানে এলজিইডি রাস্তার উপর ওই গেটটা দিয়ে রাখছে।
অভিযোগ রয়েছে, আদালত সম্পত্তি ক্রোকের নির্দেশ দিলে কয়েকটি ট্রাকের মাধ্যমে পার্ক থেকে মালামাল সরিয়ে নেওয়া হয়েছে। এমনকি ব্যাংক লোন নিয়ে করা খামার থেকে সরিয়ে নেওয়া হয়েছে গরু। পার্কের নিরাপত্তায় নিয়োজিত করা হয়েছে পুলিশ। পার্কের ব্যবস্থাপনা পরিচালক হিরক আহমেদ মুঠোফোনে জানান, পার্ক নিয়ে বিভিন্ন গোয়েন্দা সংস্থা ও দুদকের অনুসন্ধান থাকায় এই মুহূর্তে গণমাধ্যমে কিছু বলা হচ্ছে না।
সবকিছু নিজেরা কোথায় দেখতেছে, বুঝছেন? নিজেরা ভিডিও ক্যামেরা ট্যামেরা কোথা থেকে যেন নিয়ে আসছে, সবকিছু মনিটরিং করতেছেন স্যাররা, দুদকের স্যাররা আছে। রিপোর্টের দোকান যদি ডিসি স্যারের অনুমোদন থাকে তাহলে ঢুকতে পারবে।
এমনকি এলজিইডির একটি সরকারি সড়কের দুশো পঞ্চাশ মিটার দখল করে নির্মাণ করেছে পার্কের প্রধান ফটক, যা বন্ধ করে রাখায় নিজেদের জমিতেই যেতে পারছেন না স্থানীয়রা। সাজ্জাদুর রহমান, বৈশাখী সংবাদ।